নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে আবার একটি তরকারি নিয়ে হাজির হয়েছি। তরকারিটি হবে কলাথোড়ের তরকারি। তাই দেখো কলাথোড়গুলিকে কিভাবে কাটতে হয়। প্রথমে বাইরের আঁশ ছাড়িয়ে নিয়ে গোল গোল করে তার ভিতরে থেকে যে আঁশটি বেরোবে আংটির মতো করে পরে নিয়ে, আর গোলগুলিকে মাঝখান থেকে চেলা করে জলে দিতে হবে। আর আংটিগুলো যখন মোটা হয়ে যাবে তখন আঙুল থেকে খুলে ফেলে দিতে হবে। আর ওদিকে তোমাদের দাদাভাই বসিয়ে দিয়েছে মাছ ভাজা, দেখো, তার জন্য তোমাদের দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি কলাথোড়ের সঙ্গে কেটে নেব আলু, কেটে নেব ধনে পাতা, কেটে নেব টমাটম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এদিকে মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হতে দিয়ে দিলাম সয়াবিন অয়েল দিলাম, দিয়ে সয়াবিন অয়েলটি গরম হতে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নিতে হবে, একটু যখন বাদামি কালার হবে তখন আমরা দিয়ে দেব পাঁচ ফোড়ন দেব। আর পেঁয়াজ আর পাঁচ ফোড়নটিকে একসাথে ভাজতে হবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কলাথোড়। কলাথোড়গুলো একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম আলু, কেটে রাখা আলু। আলু দিয়ে তারপরে একটু নেড়ে নেব, নিয়ে তারপরে দিয়ে দেবো টমাটম, তারপরে অল্প করে ধনে পাতা দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিলাম, দেওয়ার পরে একটু নেড়ে নেব, তারপরে দেব হলুদের গুঁড়ো। দেখো হলুদের গুঁড়ো দিয়েছি, তারপরে ঢাকনা লাগিয়ে দিয়েছি। ঢাকনা লাগানোর লো ফ্লেমে 1 মিনিট রাখার পরে আবার খুলে দেখে আবার একটু নাড়তে হবে। ভালো করে নাড়লে তাহলে কলাথোড়টা ভালো লাগবে। তারপরে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে নিলাম ভালো করে। 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে নাড়বো। তারপরে আমরা দিয়ে দেবো জল দেবো। দেখো জল দেওয়া হয়ে গেছে, এবারে আমরা এটাকে ঢাকনা লাগিয়ে দেব, দিয়ে 5 থেকে 10 মিনিট আমরা এটাকে লো ফ্লেমে রাখবো। হাই ফ্লেমে রাখার কোনো দরকার নেই, তাহলে ভালোভাবে আলু সিদ্ধ হবে এবং থোড়টাও খেতেও ভালো লাগবে। তারপরে আমরা দিয়ে দেব মাছ দিলাম, মাছটা এটা হচ্ছে কাটা রুই। তারপর দিয়ে দিলাম ধনে পাতা, তারপর বাড়ির তৈরি করা মিক্স মশলা দিলাম। এবারে মিক্স মশলা, ধনে পাতা সব কিছু দেওয়ার পরে ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো, তাহলে ধনে পাতা থেকে একটা সুন্দর সেন্ট বেরোবে এবং মশলাটা তরকারির সাথে ভালোভাবে মিশবে। আবার একটু দেখে নিচ্ছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ তো হয়েই গেছে ভাজার সময়, তাও একটু দেখে নিলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে, তরকারি থেকে ধোঁয়া উঠছে, তরকারিটা দেখে বুঝতে পারবে না। দেখো আমরা থালা সাজিয়েছি, তরকারি লাবিয়েছি, ধোঁয়া উঠছে তাই ভালোভাবে তোমরা বুঝতে পারছো না। থালা সাজিয়েছি দেখো। আর কলা থোড়ের তরকারি আবার কলা পাতাতে খাবো, দেখে বলো বন্ধুরা কেমন লাগবে বা খেতে কেমন লাগবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থাকো। টাটা বন্ধুরা।